আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা সবাই? আমি চেয়ারম্যান হাবলু। হ্যাঁ, আমার মার কাছে বদনা, আপনারা সবাই একটু বদনা আমাকে ভোট দেবেন, ঠিক আছে? আর আমি হইতে পারলে আপনারা যে যা চান সবকিছু দিয়ে দেবো, ঠিক আছে? যে যা চান, তো কোনো টেনশন নাই, আমি থাকতে কোনো চিন্তা করবেন না, ঠিক আছে? আপনাদের যা লাগে, ঘর বাড়ি দুয়ার রাস্তাঘাট কালভার্ট যা লাগে সব আমি দিয়ে দেবো, ঠিক আছে?
মার্কাটা কি? মার্কাটা কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি চেয়ারম্যান সাহেব ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি আছি আলহামদুলিল্লাহ।
কি খবর জয়রুল তোমার?
এই তো আসছিলাম, ওই বাচ্চার একটা জন্ম নিবন্ধন করা লাগে।
ও জন্মনিবন্ধন, আচ্ছা, ওই
হ্যাঁ, আর এক ছেলে আছে, মানে
সচিব, এই বিষয় নিয়ে সচিবের সাথে কথা বলো।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার জন্য কি করতে পারি?
জি, ওই আমার একটা জন্ম নিবন্ধন করা লাগে, আমার বাচ্চা আর একটা ছেলে আছে, আর তো একটু নিয়োগ করছি বাইরে পাঠাবো, তার জন্ম নিবন্ধনটা 2 বছর বাড়ার লাগে, তা 16 আছে 18 প্লাস করার লাগে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কোনো টেনশন করেন না, আমাদের চেয়ারম্যান সাহেব অনেক ভালো মানুষ। হ্যাঁ, ওই যেটা আপনি বয়স বাড়াবেন ওটা আসলে একটু ঝামেলার কাজ তো, ওইটা আপনি চেয়ারম্যান একটু খুশি করেন, ওটা করে দেওয়া যাবে। আর দুইটা জন্ম আপনার মোট লাগবে হলো 10 10 20,000 টাকা, আপনার 2,000 টাকা কম দিয়ে।
জন্ম নিবন্ধন জি, এখন জন্ম নিবন্ধন তো আসলে শুনছি আমরা ওখানে চার্জ করে দেওয়া, তো টাকা তো লাগে না।
না, আসলে বিষয়টা কি, আমাদের চেয়ারম্যান তো অনেক টাকা খরচা করে হয়েছে। আর একটা সিস্টেম আছে, আপনি আমারে 5,000 টাকা দিয়ে আমি চেয়ারম্যানকে বলে করাই দেবো।
ভাই একটু কমিয়ে করে দেওয়া যায় না ভাই? একটু কমিয়ে আমার থেকে, আমি তো একটু গরিব মানুষ আসছি, একটু একটু কমিয়ে করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখি কি করার। না, আমার এই ব্যাপারটা তো মাথায় রেখেন, আমার পার্সোনাল ব্যাপারটা, এটা আমার চেয়ারম্যানের সাথে আবার আলাপ করেন না, খবরদার, আমার চাকরি থাকবে না, বুঝলেন তো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ মৌলভী সাহেব বসেন। হ্যাঁ মৌলভী সাহেব চা খান।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শুক্রিয়া শুক্রিয়া। তো চেয়ারম্যান সাহেব, একটা দরখাস্ত আর্জি নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলেন, কি দরকার?
আসলে আমাদের জানেন তো, আল্লাহ দিনই খেদমতে আমরা আছি। তো জানেন যে ওই যে আমাদের পূর্ব পাড়ার যে মাদ্রাসাটা, এতিম ছেলেপেলেরা থাকে,
জি জি
তো বিগত চেয়ারম্যান তো খুবই অনুদান দিছে, এখন আপনি নতুন চেয়ারম্যান, মানে আমাদের যে আবাসিক যে ভবনটা, ওইটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, বৃষ্টি আসলে পানি পড়ে, এতিম ছেলেপেলেরা থাকতে পারে না।
জি জি,
তাই কিছু যদি অনুদান টিয়ার টিয়ার এগুলি দিতেন, তাহলে এতিম ছেলেরা আপনাকে জন্য দোয়া করতো ইনশাল্লাহ।
কোনো ব্যাপার না মৌলভী সাহেব, ইনশাআল্লাহ কোনো ব্যাপার না। এই সচিব সাহেব, আর ওই মাদ্রাসায় 2 লাখ টাকা বাজেট করেন, আর ওই 2 লাখ টাকা থেকে 1 লাখ টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিন। হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব, এটা আপনি কি কথা বললেন?
আমার তো অনেক টাকা খরচ হয়েছে চেয়ারম্যান হতে।
না,
বুঝলেন না কেন? আপনারা তো এমনি এমনি আমাকে ভোট দেননি, ভোট দিয়েছেন টাকার বিনিময়ে ভোট দিয়েছেন।
সব একটু যদি করতেন আপনি এতিম ছেলে পেলেদের দিকে।
ঠিক আছে, আপনি যদি অর্ধেক দেন তাহলে আপনার ওখানে পাস হবে, আর না হলে এটা হবে না।
এইটা মনে হয় ঘুষ করছে, আমি 2 লাখ টাকা 1 লাখ টাকা চাইতেছে, না দিলে তো আবার টাকা দিবে না। হ্যাঁ, মাইনে যে না না বাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কাকা কিছু বললেন আমাদের? হ্যাঁ, চেয়ারম্যান খুব ভালো মানুষ, চেয়ারম্যান খুব ভালো মানুষ।
আপনি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
সুখে থাক, মাদ্রাসায় 2 লাখ টাকা লিখে রাখেন।
ঠিক আছে স্যার, লিখছি 50
হ্যাঁ
ইনশাল্লাহ
50 50 50।
হ্যাঁ,
ইনশাল্লাহ। সামনের সপ্তাহে আসি।
ওকে,
জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ।
আমি আপনাদের সেবা সবসময় করবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বুঝতে পারলাম না এখনো ওরা আসতেছে, রাত গভীর হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই তোমরা কোথায়? এত দেরি কেন? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এসো, আমাদের লেট হয়ে যাইতেছে। আমাদের আজকে বড় মিশন।
বস বস দুঃখিত বস, একটু লেট হয়ে গেল।
এই এত দেরি করলে হয়?
আমি সব রেডি হয়ে আছি বস। ওস্তাদ ওস্তাদ একটু দেরি হয়ে গেছে ওস্তাদ। আমরা রেডি বস, চলে আসছি, চলে আসছি, রেডি।
তোমরা দিয়ে কোনো কাজ হয় না, বুঝছো? দাঁড়াও, শোনো, এই শোনো, আজকে আমাদের কিন্তু একটা টার্গেট নয়, আজকে কিন্তু আমাদের তিন তিনটা দানবের বাড়ি টার্গেট, ঠিক আছে?
জি বস।
প্রথমে হাবলু চেয়ারম্যানের বাড়ি, তারপরে কাবিল ঘুষখোরের বাড়ি, তারপরে দিদার আছে না, ওই দিদারের বাড়ি, ঠিক আছে?
জি জি জি
এই তিনজনের বাড়ি কিন্তু আজকে ডাকাতি করতে হবে। ওকে, চলো তাহলে আমরা।
জি ঠিক আছে বস। বস তাহলে কি ওই সুদখোর দিদার ধনকুবির?
হ্যাঁ হ্যাঁ, ধনকবি।
ঠিক আছে।
এই যদি কেউ বাধা দিতে আসে গুলি করে মেরে ফেলাবো। এই বাড়ি না?
জি জি।
চল, এই বাড়ি তো না? তালা সাবধান। পাঁচ টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার সব নিয়ে নিবে, সব বস্তা দিয়ে শালায় পাইলে ওর গায়ে দিবি, ওর ফায়ার করে দিবি।
বেশি বাড়াবাড়ি করলে ঠিক আছে।
আপনারা কারা ভাই?
এই
আপনার ঘরে কি চান ভাই? কি চান ভাই? আমার মাইরেন না ভাই, আমার মাইরেন না ভাই।
কিচ্ছু থাকবে না আজকে। তুই অনেক টাকা পয়সা কামাইছিস। শালার বান, শালার বান, কোন জায়গা কি আছে বল?
তোর পাইছি।
বল, তোর টাকা পয়সা কথা বল।
আমাদের কিছু নেই ভাই, কিছু নেই ভাই।
বল, তোর বাংলা চাবি,
চুপ, সব নিয়ে যান ভাই।
নিয়ে যান, নিয়ে যান, মারেন না, মারেন না।
সব দিয়ে দাও, দিয়ে দাও। এই যে চাবি।
তিনটা বাড়ি ডাকাতি করে মোটামুটি যা কানেকশন 10 লাখ টাকার মতন হবে, হবে।
জি বস, 10 টাকার উপর হবে।
চল, এই আমরা যে টাকা কানেকশন টানেকশন করছি হিসাব কার কাছে?
জি জি, তানভীর ভাইয়ের কাছে আছে।
এটা তো তামির কাছে
তানভীরে ডাক দাও তো।
তানভীর ভাই এদিকে আসেন তো।
এই তানভীর, ওই যে আমরা যে কানেকশনটা করছি ওখানে আনুমানিক কত টাকা হইতে পারে?
জি ভাইয়া। আনুমানিক 10 লক্ষ টাকা প্লাস হবে।
10 লক্ষ প্লাস হবে।
জি ভাইয়া।
তাহলে আমাদের তো কিছু অসহায় লোকের সাহায্য করতে হবে।
জি
তাহলে ওই যে মুরব্বী চাচা, ওনার নাম জানি কি?
জি, মোতালেব, মোতালেব চাচা, মোতালেব
মোতালেব।
মোতালেব চাচা। জি জি জি,
চাচা খুব অসুস্থ আছে।
তাহলে মোতালেব চাচারে আমরা ওইখানে 5 লক্ষ টাকা দিয়ে আসি, কারণ ওরা বলে ক্যান্সার হয়েছে।
ঠিক
হ্যাঁ, ব্লাড ক্যান্সার সমস্যা
আর
আছে, হ্যাঁ ক্যান্সার।
ভাইয়া। জি জি
হ্যাঁ হ্যাঁ, আর বাদ বাকি যে আরো দুইটা লোকের যে একটা অসহায় দুইটা লোক আছে, তাদের আগে ওটা দিয়ে আসি।
জি জি,
চলো
আর
আগে ওটা
চলো চলো
চলেন চলেন।
আগে গুরুত্ব।
চলো।
মোতালেব চাচা, মোতালেব চাচা, মোতালেব চাচা।
মোতালেব চাচা বাসায় আছেন?
কাকা ঘরে, তানভীর আসো তো, তানভীর তোমরা দাঁড়াও। আসসালামু আলাইকুম কাকা। কাকা কি অবস্থা কাকা? কাকার অবস্থা তো ভালো না।
কাকা তো খুবই অবস্থা খারাপ রে,
এই তানভীর কাকা, আপনি চিন্তা করেন না। কাকার কি হয়েছে তানভীর?
ব্লাড ক্যান্সার হয়েছে কি বড় ভাই।
কাকার অপারেশন কত টাকা লাগতে পারে?
চাচা বসেন বসেন বসেন।
তানভীর কত টাকা লাগবে কাকার?
ডাক্তারে বলছে 2 লাখ কয়টা দিন লাগবে।
হ্যাঁ কাকা আপনি টেনশন নিয়েন না, যত খরচ লাগে যা লাগে আমার বড় ভাই আছে, আমরা আছি, আপনার আমরা দিব।
এই তানভীর একটা কাজ করো, তুমি ওই কাকারে আমাদের ফান্ডের থেকে 5 লক্ষ টাকা দিয়ে দাও, উনি ভালো মন্দ খাবে।
জি বড় ভাই, জি
আর ওনার এই ঘরে যে কি ঘরে থাকে দেখছো, ওনার এই ঘরটা আসলে উনি অসহায় মানুষ, চিকিৎসা করে ছোট মোটো একটা ঘর দিয়ে আপনি থাকেন আর আমাদের জন্য একটু দোয়া করেন, ঠিক আছে?
জি চাচা, এই যে টাকা দেওয়া হলো, এ দিয়ে আপনি চিকিৎসা করবেন এবং এই সুন্দর একটা ঘর উঠাবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন গরিব অসহায় মানুষদের সাহায্য করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ বাবা, ইনশাল্লাহ।
ঠিক আছে চাচা, টেনশন করেন না, যত টাকা লাগে চাচা আমরা দেবো। আচ্ছা ঠিক আছে চাচা।
আল্লাহ, সমাজে কত ধনী লোক, অত লোকের কাছে না গেলাম, কেউ সাহায্য করলো না। এই বাবারা জানি আল্লাহ ফেরেশতার মতো সাহায্য করলো। এদেরকে তুমি ভালো রেখো, ভালো রেখো বাবা।
এ মরিয়ম ঘরে আছে?
জি ভাই আছি।
মরিয়ম ভালো আছো মরিয়ম?
হ্যাঁ ভালো আছি, বসেন ভাই,
মরিয়মের জন্য আসলাম, এই বসো তোমরা।
বসেন, আপনারা বসেন, সবাই বসেন।
মরিয়ম তোমার সমস্যাটা কি আমার একটু বলো তো খুলে।
ভাই আমার বাবাটা নাই, আজকে আমার দিকে কেউ তাকাও না, আমার বিয়ের জন্য কেউ ভাবেও না। আমার বাবার কেউ আছে বলেন? আমার বাবার কেউ আছে? কি বলবো বলেন ভাই, আপনি কি করতে আসছেন, কিসের জন্য আসছেন বলেন ভাই?
শোনো, আমরা শুনছি যে তুমি অসহায়, আর তোমার বিয়ে হচ্ছে না, তোমার বিয়ের সাথে ব্যবস্থা আমরা করতে আসি। ওই যে একটা ছেলের কথা বলছিলাম না, ওই যে ওই ছেলেটারে তো বললাম, ওর ওই ছেলেটার বললো আর বিয়ে বাবুদে ওরে ওই যে আমাদের যে একটা ফান্ডে টাকা আছে না, ওইখান থেকে ওরে 3 লক্ষ টাকা দিবা। ওই 3 লক্ষ টাকা দিয়ে ওর চলে যাবে, মোটামুটি অনুষ্ঠানটাকে ধুমধারাক্কা করে মরিয়মের বিয়ে হবে, ঠিক আছে?
ভাই আপনি আমার বাবা সমতুল্য ভাই, ভাই আপনি আমার বাবা ভাই, ভাই আপনি আমার বাবার মতো ভাই, ভাই আপনাকে ধন্যবাদ ভাই, ভাই ভাই আপনাকে ধন্যবাদ ভাই, ভাই আপনি আমার পাশে থাকবেন ভাই, আমার পাশে থাকবেন ভাই।
না না না, মরিয়ম মরিয়ম তুমি মরিয়ম মরিয়ম মরিয়ম।
ভাই আপনি ভাই ফেরেশতা ভাই, আপনার এই ঋণ আমি জীবনও ভুলবো না ভাই, ভাই আপনারা ফেরেশতা।
ভাই, ভাই আপনারা ফেরেশতা ভাই, ভাই।
ভাই আপনি আমার বোনের মতো, তুমি টেনশন করো না, তোমার যাবতীয় খরচ।
তুমি সব ব্যবস্থা করো তানভীর। ওই যে তোমার যেটা বললাম যে ওইখান থেকে 5 লক্ষ টাকা যে আমার আছে, ওই যে 3 লক্ষ টাকা ওকে দিয়ে দেওয়া, 3 লক্ষ টাকা দিয়ে ওর বিয়ে ধুমধাড়কা করে ওর বিয়ায় 2 ভরি স্বর্ণ দেবা, ঠিক আছে?
জি বস, জি স্যার,
2 ভরি স্বর্ণ দেবা, আর জামাইয়ের একটা আন্টি আর হলো গলাটা চেন দেবা, ঠিক আছে?
জি ভাই,
আর কিছু লোকজন স্থানীয় যারা ময়মুরব্বী আছে, ওর আত্মীয় স্বজন আছে, এগো মিলে খাওয়াইয়া ওর বিয়ে ধুমধাড়কা করে হবে।
জি
এই মরিয়াম, তুমি চিন্তা করো না, তোমার বিয়ে ইনশাল্লাহ
জি ভাইয়া ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
ধুমধাড়কা ভাবে হবে, আমরা সব ব্যবস্থা তানভীর করে দেবে, ঠিক আছে?
ভাই আপনার যেটা ভালো মনে হয় সেটা করেন ভাই।
ঠিক আছে, ঠিক আছে বোন,
ভাই আপনার বাবা সমতুল্য কাজ করছেন ভাই, আপনার এই ঋণ আমি জীবনে ভুলবো না ভাই।
ঠিক আছে, ঠিক আছে বোন, তুমি আমাদের জন্য দোয়া করো যাতে আমরা সমাজের জন্য কিছু করতে পারি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভাই দোয়া করবেন ভাই, ঠিক আছে ভাই।
আপনি চিন্তা করেন না, আপনি ব্যবস্থা করা হবে, ঠিক আছে?
এলাকায় বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, তাই এখানে আসছেন দুইজন সিআইডি অফিসার। দেখি আমরা তাদের কথাগুলো শুনবো।
হ্যাঁ স্যার, আমি বিগত দিন যে রিপোর্টটা দেখলাম, আসলে বেশ কয়েকদিন যাবত ডাকাতি হচ্ছে। এর ভিতর গত 3টা ডাকাতি দেখলাম। এই 3টা ডাকাতির সাথে যারা যুক্ত, তারা যাদের বাড়ি ডাকাতি করছে তারা বেশিরভাগ লোকই ঘুষখোর, দুর্নীতিগ্রস্ত, এদের বাড়ি ডাকাতি হয়েছে। আর তারপর মজার একটা ব্যাপার হলো, এই ডাকাত দল এদের বাড়ি ডাকাতি করে এই গ্রামের, এই সমাজে কিছু অসহায় লোক আছে, যেমন এই আমি দেখলাম ওই গ্রামের একটা লোক, তার ব্লাড ক্যান্সার ছিল, তাকে সহযোগিতা করছে। আমি গোপন সূত্রে এটা জানতে পারছি, একটা মেয়ের বিয়ে হয় না, তার বিয়ের জন্য তাকে সহযোগিতা করছে।
আমজনতারে সাহায্য করছে।
হ্যাঁ, এরা আসলে অসহায় ব্যক্তি পাশে দাঁড়াচ্ছে। এইটাই আসলে স্যার, এইটাই আমি দেখলাম।
আসলে এরা তো ডাকাত না, এরা তো আসলে অদৃশ্য নায়ক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে নাটকটি দেখলেন এটি সম্পূর্ণ একটি কাল্পনিক নাটক। এই নাটকটি থেকে অনেক কিছু শেখার আছে। সেটা হলো আপনারা কখনোই কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দিবেন না এবং নিজে দুর্নীতি করবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে, এই নাটকে দেখানো হচ্ছে যে দুর্নীতিদের বাসায় চুরি ডাকাতি করে গরিবদেরকে সাহায্য করে, কিন্তু আপনারা এটা কখনো করবেন না, কারণ ডাকাতি করাও অপরাধ, দুর্নীতি করাও অপরাধ।